প্রথমেই ভাবতেছেন কি এত বড় মাছের মুড়ো খান দেখাচ্ছি কেন আপনি? এই মাছের মুড়ো দিয়ে রানবো হইলো ছেঁচড়া, বুঝেছেন? তাই ছেঁচড়াটা আবার কি দিয়ে কিরাম রাঁধতে হয় সেটাই আপনাকে সাথে শেয়ার করতেছি। এখন তো শীতকাল পড়ে গেছে, কত রকমের সবজি আছে, সেই সব সবজি দিয়ে পালং শাক দিয়ে এই ছেঁচড়াটা রাঁধিছি। তা কী দিয়ে কিরাম করে রাঁধিছি সেটাই আপনাকে সাথে আজকে শেয়ার করব। নমস্কার, সবাই কিরাম আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলেন তাই রান্না করে চলে যায়। ও মাদের চলিয়েও আইছি, কড়াই দিয়ে দিছি, কড়াইতে কিন্তু তেলও দিয়ে দিছি। তেলটা হলো আগের দিন জন্য কি রান্ধিলাম সেই তার তেল মানে বাজিলাম আর কি, রান্ধিলাম না, তার জন্যই ওই তেলের মধ্যে হলো সেই বাজার গুঁড়ো গুঁড়ো রয়েছে, তা সমস্যা নেই। আর এই যে সেই তেলের মধ্যে এখন সেই মাছের মুড়ো দিয়ে দিছি। সে বিশাল সাইজি সাইজি মুড়ো ছিল, মানে এই মাছটা প্রায় 3.5 কেজি 4 কেজি ওজনের মাছ ছিল, বুঝেছেন? এলো যে সিলভার কাপ মাছ আছে না, সেই সিলভার কাপ মাছের হলো মুড়ো, বুঝেছেন? তা সে বিশাল বড়, দেন উল্টোতি পাল্টাতি ভারী ঝামেলা আছে। যদি ছোট করে কাটিয়ে কুটিয়ে দিতাম তাহলে আর মনে হয় এত ঝামেলা হতো না। আর কি করে যে তেল ছুটতিছে তা যদি দেখতে, আমি সে মাছের মুড়োটা উল্টোই দিয়ে ঝাড়িয়ে আনতে দৌড় মারতেছি রান্না করেতে, কারণ যেভাবে তেল ছুটে গায়ে এসে লাগতেছে ওই জন্যে আর কি। আবার একটু উল্টোই দিয়ে আবার সরে যাচ্ছি, এই করে করে এত বড় সেই মাছের মুড়ো দুকন বাজিছি। দেন দিনই কিরাম করে তেল সেই ফুটতিছে, আপনারা দিলেই বুঝবেন সে কীভাবে তেলের অবস্থা। তারপরে বহুত কষ্টে এই যে মাছের মুড়ো দুকন এলো ভালো করে উল্টোই পাল্টাই কিন্তু বাইজে নিছি, বেশ ফাইন লাল লাল করে বাইজে নিছি। আর হলো মানে এত বড় মাছের মুড়ো তো একটুখানি ভালো করে না বাজলি পরে মধ্যে যদি কাঁচা কাঁচা থাইয়ে যায় ওই জন্যই ঝামেলা। আর হলো একটু কাঁচা কাঁচা থাকলে আমার কাছে না ভালো লাগে না। যেহেতু আজকে হলো ওই ছেঁচড়া আনবো, ছেঁচড়ার মধ্যেই মুড়ো হলো একটু বাইজে দিতে হয়। মুড়ো হলো যত বাইজে ছেঁচড়ার মধ্যে দেওয়া হবে ছেঁচড়াটা খাতি তত স্বাদ হবে, বুঝেছেন? তা যাই হোক, এই যে মুড়ো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আস্তে আস্তে তেলেতে উঠোয় নিছি, খুব সাবধানে উঠোতে আসছে, বুঝেছেন? যদি এই আতাতে ধপাস করে তেলের মধ্যে ছুটে যায় তাহলে তো সেই সমস্ত তেল ছুটে আমার গায়ে, বুঝেছেন? কি সাবধানে যে মানে এই মুড়ো দুকন বাজিছি আজকে, আমারই ভুল হয়ে গেছে, বুঝেছেন? মানে এত বড় মুড়ো দেওয়া উচিত ছিল না, একটু ভেঙে চুরে কাটিয়ে কুটিয়ে দেওয়া উচিত ছিল। তা ভাবলাম যে দূরে আস্ত তাই দিয়ে দিই, কী হবে না, তাহলে হবে না, যা তা তো আসছে, আমি বুঝতেছি ভালো মতন, পরের বার আর এ ভুল করবো না নে। তা যাই হোক, মুড়ো উঠোই তুইছি, আর অত খানিক তেল তার লাগবে না নে, তেল খানিকটা কিন্তু সরাই থুয়ে দিছি, মানে নামাই থুইছি। আর সোমবরাই যাবে হইলো শুকনো জাল, বুঝেছেন? তা শুকনো জাল তেলের পরে তো দিয়ে দিছি, আর শুকনো জাল কটা ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে তারপরে বেশ পুড়া পুড়া করে নিতে হবে, বেশ লাল লাল হয়ে যাবে, হ্যাঁ, যাতে হলো শুকনো জালের একটা গন্ধ বেরোয় আসে। আর তারপরে দিয়ে দিলাম হলো 1 চামচ মতন জিরে আর দুটো তেজপাতা। এই হলো সোমবরা, আর কিন্তু কিছু দেবো না এর মধ্যে, বুঝেছেন, সোমবরাই। আর এই যে সব রকমের হইলো সবজি কাটিয়ে ধুয়ে ধুয়ে দিলাম, সেটাই যে তেলের মধ্যে দিয়ে দিছি। এবার নাড়িয়ে চাড়িয়ে বাজ দিয়ে হবে, খালি বাজ দিয়ে হবে, যত ভাজা হবে তত ভালো হবে, বুঝেছেন? এর মধ্যে মিষ্টি কুমড়ো, মূলো, তারপরে আলু, কাঁচকলা, পটল, পেঁপে, মানে যা আছে আরও মেলা রকম আছে, নাম মনে নেই। এর মধ্যে বেগুনও দিতে হবে না, তা বেগুন হলেও এখন দেবো না, কাঁচা জলও এখন দেবো না, কারণ তরকারিটা এখন বাইজে নিচ্ছি তো। আর এই বাজার মধ্যে যদি এখন বেগুন দিয়ে দিই, বেগুন তো গুটে ঘন্ট হয়ে যাবে না, সবজি কটা ভালো করে ভাজা হবে না নে, বুঝেছেন? ওই জন্যই বেগুনটা পরে দেবো। আর জালও এখন দেবো না, এখন জাল যদি ভাজা শুরু হয়ে যায় রান্নাঘরে আমি টিকতে পারবো না নে সেই কাশির জ্বালায়। ওই জন্যই জাল আর বেগুন হইলো এই সবজি যখন ভাজা ফিরাই শেষ হয়ে যাবে না সেই সময় দিবানি। এই সবজি কটা কিন্তু ভারী কায়দা করে লাল লাল করে বাইজে নিচ্ছি, বুঝেছেন? আর এর মধ্যে তো হলুদ লবণ একটুখানি দিয়ে দিছি, দিয়েছেন। আর এদিকে বেগুন আর সেই জালও দিয়ে দিলাম, কারণ ওই যে সবজি কয়টা ভাজা হয়ে গেছে, এখন একটু বেগুনটাও একটু ভাজা হবে, জালটাও হালকা পাতলা একটু ভাইজে নিতে হবে, বুঝেছেন? আর এদিক কি করেছি জানেন, এই যে এক চামচ মতন কাঁচা জিরের গুঁড়ো আর এক চামচের অল্প একটুখানি, বুঝেছেন, ওই মানে 1.5 চামচ মতো কাঁচা জিরের গুঁড়ো দিয়ে দিছি। দিয়ে নিয়ে তারপরে সবজি কয়টা আবার ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে একটু বাজায় নিচ্ছি। এদিক কি করেছি জানেন, পালং শাক হলো ধুয়ে ধুইলাম, তা কাটার আর সময় পাইনি, ভাবলাম কি কিডাও কাটতিছে ছিঁড়ে বুড়িয়ে আস্ততা যেরাম পারিছি পালং শাক এনে সবজির মধ্যে ঢেলে দিছি। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এত পালং শাক এমনিও গুটে ঘন্ট হয়ে যাবে না, কারণ ইয়ে কুটা মানে লাগে না, বুঝেছেন? যদি বাজি করেন ঘন্ট করেন খালি এলো ধুইয়ে নিয়ে ভালো করে তেলের পরে দিতে পারলি হয়, তারপরে একা একাই একটুখানি হয়ে যায়। এর হলো বেশি কুচোনো মুচোনো লাগে না, তা কুচোই দিলি ভালো হয়, গুটি কাটতে সুবিধা হয় আর সহজে মিশে যায়। তা আমার একটুখানি অসুবিধা আসছে কি, ওই নাড়তি চাড়তি আস্তে আস্তে রয়েছে তো খুন্তির মাথায় আগায় বাইদি যাচ্ছে, ঝুলে থাকতেছে, আবার ছাড়াতি আছে, এই কাজ হয়েছে। তা যাই হোক, কিন্তু এতে কিন্তু সুবিধা আছে, কাটাকুটো লাগলো না, জমাত খসা দিয়ে দিলাম একটু আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে। এখন এই যে হলুদ দিয়ে দিছি, দিয়ে আর একটুখানি লবণও দিয়ে দিলাম, কারণ হলো লবণ তো সবজির মধ্যে আগেই দিয়ে দিলাম, মানে পরিমাণ মতন লবণ হলুদ এতে দিয়ে দিতে হবে। যে কোনো সময় দিলেই হলো, ভাজার সময় দিলেই হলো, জলের সময় দিলেই হলো, যাই হোক। তা আমি ভাজার সময় অল্প একটু দিলাম, আবার জলের সময় দেবো। আর এর মধ্যে কিন্তু আর একটা কথা আমার কতি আপনাদের মানে দেহাতি মনে নেই, এর মধ্যে কিন্তু এক চামচ মতো চিনি দিয়ে দিলাম একটু, মানে একটু মিষ্টি মিষ্টি ভাব লাগবে ছেঁচড়াটা, নাহলে কিন্তু খাতি ভালো লাগবে না নে, ওই জন্যই এ কথাটা আমি কয়ে দিলাম। আর এদিকে কী করেছি, সে মাছের মুড়ো দুকন বড় বড় তো, কারণ যদি মুড়িঘণ্ট ডাল রানতাম তাহলে কী হইতো, ওই ডালির মধ্যে আস্তটা দিলেও আস্তে আস্তে ওই যে মানে সেদ্ধ হয়ে ও বাঙাচুর হয়ে যেত খুন্তি দিয়ে নাড়াচাড়া দিলি, কিন্তু তো সবজির মধ্যে অত জল দেবো না, সেদ্ধও হবে না নে। ওই জন্যই কী করেছি, ওই শিল নোড়ার পরে ধুয়ে মুড়ো দুকন ভালো করে সেইসে ভাঙ্গিয়ে চুইয়ে তারপরে কিন্তু এই যে সবজির মধ্যে দিয়ে দিছি, দিয়ে অনেক গোটা গাটা দিয়ে একটুখানি জল দিছি, মানে জল দিয়ে ঢাকনা দিয়ে দিছি, বেশি জল কিন্তু দিইনি, দেখছেন অল্প জল দিতে হবে, কারণ সবজি তো ভাজতে ভাজতে এমনি সেদ্ধ হয়ে গেছে। এখন ওই মুড়ো দুকন জাল করার জন্য অল্প একটুখানি হলো জল দিয়ে আইসা, আর যাতে একটু গোটা গোটা ভাব হয় ছেঁচড়াটা। এদিক কিন্তু ছেঁচড়াটা রান্না হয়ে গেছে, বুঝেছেন? এখন এর মধ্যে হলো ভাজা মশলা দিতে হবে। তা ভাজা মশলায় কী আছে জানেন, জিরে, গরম মশলা, দই নিয়ে তেজপাতা, মানে এইসব দিয়ে বাইজিয়ে তারপরে গুঁড়ো করে আমি থুয়ে দিই। আর এই যে সেই গুঁড়ো হলো এর মধ্যে দিয়ে দিছি 1 চামচ, বেশি দিইনি, ওই চা চামচের 1 চামচ দিয়ে দিছি। দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে এখন সবজিটা কিন্তু নামাই ফেলবো, কারণ রান্না তো হয়ে গেছে। আর কি সুন্দর রং হয়েছে জানেন। আর হলো এদিকে এই যে ছেঁচড়া দিয়ে আর একদম দুমো উড়া গরম ভাতের পরে 1 চামচ এই ছেঁচড়া দিয়ে ভাতটা মাখায় নিয়ে খাতি কি যে স্বাদ লাগবে তার কি কব। আর পালং শাক দিয়ে রান্দা তো, পালং শাকের মানে ছেঁচড়া রানলি পরে অন্য রকম একটা গন্ধ বেরোয়, সে ফাইন কায়দার, সে গন্ধ শুয়েই মনে হয় কি খাতি বসে যায়। তা দেখছেন কি সুন্দর রং হয়েছে, এই যে এক গামলা রান্ধিছি, কারণ সবাই এই ছেঁচড়াটা খাতি পছন্দ করে। আর ওই মাছের মুড়ো দিয়ে রান্ধিছি তো, মাছের মুড়ো দিয়ে ছেঁচড়া রানলি পরে খাবে এই ছেঁচড়াটা বুঝেছেন, তার মুহিয়া এবারে স্বাদ লাগিয়ে থাকবে, এরামের ভালো লাগে আর কি।
যে।
আমার কাছে ভালো লাগে বলে মনে হয় একটু বেশি বেশি কয়ে ফেললাম। অনেকে আবার সবজি এরম ছেঁচড়া মেচড়া খাতেই চায় না, তাগের কথা বাপু আলাদা, আমাদের কাছে ভালো লাগে তাই রান্ধি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।